ওই জন্য আমরা পুরো গাছটা দেখতে পাচ্ছি না। ওই গাছের সাথে একটা বিড়ালও রয়েছে, ওই যে ম্যাও ম্যাও। আমার বাবা কি খায়?
পানিতে ফেলতে পারি এটা? মা, পানিতে ফেললাম এই পাথর।
ফেব্রুয়ারি মাস মানেই উত্তরবঙ্গের গাছে গাছে, বিশেষ করে সজনে গাছে সাদা ফুলে ভরে যায়। তো দেখতে কিন্তু খুব ভালো লাগে। তো সেই বিষয়টাই বা সেই গাছটার যে সৌন্দর্যটা সেটাই আপনাদেরকে আজকে দেখাবো। তো চলুন। থোকায় থোকায় ফুল ধরেছে আর সপ্তাহখানেকের মধ্যে সজনে দেখবো ঝুলে আছে বড় বড়। এখন ছোট ছোট সজনে কেবল বের হয়েছে। এই যে একটা লাঠির মতন, এই যে একটা থোকায় থোকায় খুব সুন্দর ফুল ধরে থাকে। রাস্তার ধারে যে গাছগুলো আমরা দেখতে পাই সেগুলোতে পাতা থাকে না, শুধু সাদা। দূর থেকে দেখতে যখন গাড়িতে করে আমরা যেতে থাকি তখন দেখতে কিন্তু খুব ভালো লাগে। পরে একটা নিম গাছ রয়েছে, ওই জন্য আমরা পুরো গাছটা দেখতে পাচ্ছি না। ওই গাছের সাথে একটা বিড়ালও রয়েছে, ওই যে ম্যাও ম্যাও। এই দেশে মানুষের এরকম মানে বাসার পাশে একটা করে সজনে গাছ থাকে। ছাদ থেকে কিন্তু বেশ ভালোই লাগে না, কিন্তু আমরা তো নিচে রয়েছি। যা হোক, ওটাই দেখাচ্ছি।